এমনি।
এটা কিসের? ওই যে ওয়াটার পিউরিফাই যেটা না, ওটা পানি যাওয়ার পাইপ না?
আবার ইয়েস,
চিকনটা, চিকন পাইপটা, ওটা কি সরাসরি পানি যায়?
এটাতে আউট হয় পানি।
এটা থেকে পানি আউট হয় চিকন পাইপ দিয়ে। এই চিকন পাইপটা এদিক দিয়ে এসে, এদিক দিয়ে এসে একেবারে এই ওয়াটার পিউরিফাই। ও আচ্ছা, এটা হচ্ছে আউটের পাইপ আর একটা হচ্ছে ইনের পাইপ না? মানে দুইটা, একটা পাইপ হচ্ছে আউটের, একটা হচ্ছে ইনের। আতিক ভাই না থাকলে কি যে হতো।
কি হতো, না খাইয়ে মরতেন, এছাড়া আর কিছু না। কষ্ট ছিল তো।
বন্ধুরা, এই হচ্ছে প্রবাস জীবন, নিজের কাজ নিজেই করতে হয়।
পাইবে তো অল্প একটু বাস, বেশি বাস না।
কি শর্ট পড়ছে পাইপ?
শর্ট পড়ে না, শর্ট পড়ে নাই, পাইবে অল্প একটু বাস, এইটুক বাইরে রাখে কি হবে, কোনো লাভ হবে?
বন্ধুরা, এখানে মিস্ত্রি পাওয়া খুবই কঠিন, যে কারণে এসব কাজ নিজেরটা নিজেই করে ফেলতে হয়। যদি কাজ জানা থাকে তাহলে সব কাজই করতে সুবিধা, বা সব জায়গায় চলাফেরা করতে অনেক সুবিধা। তা সবাইকে বলবো সবসময় সব কাজ শিখে রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন ওয়াটার পিউরিফাই, এখান থেকে আসলে পানি আজকে যে লাইনটা আছে না, এই লাইনটা নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে আউটপুট, পানি আউটপুটের লাইনটি নষ্ট হয়ে গেছে, যে কারণে পাইপ কিনে এসে আমার এক বড় ভাই উনি নিজে নিজেই কাজটি করে ফেলতেছে। উনি না থাকলে হয়তো বা আমাদেরকে পানি না খেয়ে থাকতে হতো। তো আতিক ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর হেল্প করার জন্য আমাদেরকে। আসলে যে কোনো কাজ সবসময় সবারই শিখে রাখা উচিত। এটা হচ্ছে পানি আউটপুট। সুন্দর সুন্দর, খুবই সুন্দর। বাস হয়ে গেছে তাই না?
এটা ইয়ে কোন ইদার লেগে রাখা কিছু সাপোর্ট।
ওইটার মাথা নিচের দিক করে দিন।
এটা রাম নিচে যাবে না।
হয়ে গেছে নাকি? বাহ সুন্দর।